তোমরা যারা বিইউপিতে পরীক্ষা দিবে তাদের জন্য অনেক বড় একটা সুখবর নিয়ে এসেছি। এই শেষ সময়ে এসে যেটা তোমার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আর এই শেষ সময়টায় এসে মানে শেষ লাস্ট কয়েকটা দিনে তোমার হচ্ছে দেখা যায় প্রিপারেশনটা যদি ঠিকভাবে গোছানো না হয় তাহলে হচ্ছে দেখা যায় এতদিন তুমি যেই পরিশ্রম করে এসেছো না সবগুলো পরিশ্রম কিন্তু বৃথা চলে যাবে। তো তোমাদের এতদিনের যে পরিশ্রম আছে এই পরিশ্রম যাতে বৃথা না চলে যায় সেই জন্য কিন্তু আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওতে মানে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। আর এই বিষয়টার মাধ্যমে বা হচ্ছে এই জিনিসগুলো যদি তুমি করো মোটামুটি ভাবে আলটিমেটলি তোমার হচ্ছে প্রিপারেশনটা একটা সুন্দর ওয়েতে আগায় যাবে। তো আমি তোমাদের সাথে যে জিনিসটা নিয়ে কথা বলবো আশা করি এতক্ষণে বুঝে গেছো যে কি জিনিস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে বিইউপির জন্য একটা ফ্রি ব্যাচ, বিইউপির জন্য একদম ফ্রি একটা গাইডলাইন বা একটা ফ্রি ব্যাচ, যেখানে তুমি আমার নিজের গাইডলাইন পাবা। ইভেন এখানে তুমি আরো কি কি পাচ্ছ এটা নিয়ে একটু কথা বলি। প্রথমত হচ্ছে তুমি এখানে ফ্রি এক্সাম ব্যাচ পাবা বা হচ্ছে ফ্রি এক্সাম পাবা, ঠিক আছে? এই যে এক্সাম, যে ফ্রি এক্সাম ব্যাচ বা হচ্ছে ফ্রি এক্সাম আছে, এখানে এই এক্সাম ব্যাচের ফিটাই হচ্ছে মেইনলি পাঁচশো টাকা, যেটা তুমি হচ্ছে একদম ফ্রিতে পাচ্ছ। এরপরে আসো তোমার কি করা লাগবে এটা যদি পাইতে হয় ফ্রি এক্সাম ব্যাচ বা হচ্ছে ফ্রি গ্রুপে তোমার যদি অ্যাড হইতে হয় তাহলে কি করতে হবে এটা আমি তোমাকে বলবো শেষে। এরপরে হচ্ছে তুমি এইখানে সাজেশন পাবা। দেখো বিইউপির জন্য শেষ সময় তোমার যে সাজেশনটা দরকার, ভাইয়া কিন্তু নিজে এখানে তোমাদেরকে পিডিএফ আকারে সেই সাজেশন গুলা দিব, যে হচ্ছে তোমার এই এই সময় এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো তোমার পড়া প্রয়োজন। এই সাজেশন থেকে তুমি একদম নিশ্চিন্ত থাকো যে হচ্ছে সেভেন্টি থেকে eighty percent eighty percent seventy থেকে এইটটি পার্সেন্ট প্রশ্ন তোমার এখান থেকে কমন পড়বে। আচ্ছা ভাই, তোমার যদি ফ্রিতে একটা সাজেশন পাও সেই জায়গা থেকে তুমি যদি মোটামুটি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রশ্ন কমন পাও তাহলে কি তুমি সেটা লুফে নিবা না? আমি আমি তো মনে করি অবশ্যই অবশ্যই নিবা, আমি হলে তো নিতাম। তো তোমার যদি এটা পাইতে হয় তাহলে কি করতে হবে এটা আমি তোমাকে অবশ্যই বলবো। দেন হচ্ছে তুমি এখানে পাবা হচ্ছে ফ্রি ক্লাস। ভাইয়ার পেইড ব্যাচের যে ব্যাচটা আছে, পেইড যে ব্যাচটা আছে, পেইড ব্যাচের সাথে তুমি এখানে ফ্রি ক্লাস করতে পারবা। শেষ সময়টাতে এসে তোমার হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর তুমি ফ্রি ক্লাস করতে পারবা। আমি এতদিন পর্যন্ত অনেকবার বলেছি যে শেষ সময় তোমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া উচিত, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া উচিত। এই সময়টা এসে তুমি হচ্ছে এফ এ ডাবল এস বা এফ বি এস অথবা হচ্ছে এফ ট্রিপল এস যদি তুমি পরীক্ষা দাও সেই সময় এসে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরে কিন্তু ক্লাস করতে পারতেছো। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে ফ্রি ক্লাস আপনার পেইড ব্যাচের সাথে ফ্রি ক্লাস করব, এক্সাম দিব বা আপনার থেকে সাজেশন নিবো, এটা নিবো কিভাবে? বা এই যে ধরেন পেইড ব্যাচের ক্লাস আছে এখানে দুই হাজার টাকা, তারপরে এখানে হচ্ছে পাঁচশো টাকা, পঁচিশশো টাকার একটা জিনিস যে আমি একদম সম্পূর্ণ ফ্রিতে পাবো, এটা করতে আমার কি করা লাগবে বা পেতে হলে আমার কি করা লাগবে? একদম ইজি জিনিস ভাই। তুমি হচ্ছে আমার যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা থেকে যেখান থেকে তুমি ভিডিওটা দেখতেছো এটাকে একটা হচ্ছে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে আর হচ্ছে একটা লাইক দিয়ে জাস্ট ভাইয়াকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে না, এই নাম্বারটাতে জাস্ট ভাইয়াকে স্ক্রিনশটটা দিবা যে ভাই আমি লাইক দিছি এন্ড সাবস্ক্রাইব দিছি, আমাকে গ্রুপটাতে অ্যাড করে দেন। জাস্ট আমাকে স্ক্রিনশটটা পাঠাবা, আমি তোমাকে হচ্ছে গ্রুপটাতে অ্যাড করে দিব। আর গ্রুপের ভিতরে তুমি ফ্রি এক্সাম, সাজেশন, তারপরে হচ্ছে ক্লাস, লাস্ট তোমার দশ থেকে বারো দিনের যে প্রিপারেশনটা আছে এটা সম্পূর্ণ গুছাতে যেভাবে গাইডলাইন দেওয়া লাগে সম্পূর্ণ কিছু ভাইয়া নিজে দিব। এছাড়াও তোমার যদি মনে হয় যে তুমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা বা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা বা হচ্ছে তোমার মনে হয় যে আমি জিইউতে পরীক্ষা দিব এগুলোর জন্য বা হচ্ছে জিএসটির জন্য পরীক্ষা দিব, সেক্ষেত্রে তুমি চাইলেও এই ব্যাচটাতে এনরোল করতে পারো। এটা হচ্ছে সামনে আরো কন্টিনিউ করা হবে ইনশাল্লাহ। ওকে, সো এতগুলো জিনিস একদম ফ্রিতে পাইতেছো ভাই, লেট করো না, জাস্ট লাইক দাও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে ভাইয়াকে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে ভাইকে বলো যে ভাই আমাকে হচ্ছে গ্রুপে অ্যাড করে দেন, তাহলে আমি তোমাকে সম্পূর্ণ জিনিসটা একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। আজ আর বেশি কথা বাড়াবো না, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ। সো আজ এই পর্যন্তই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, বেশি জনকে কিন্তু নিব না, বাই the way বেশি জনকে কিন্তু নিব না, লিমিট যেন ক্রস হয়ে না যায় বা হচ্ছে লিমিট ক্রস হয়ে গেলে কিন্তু তুমি আর এনরোল করতে পারবে না। So be careful. আজ এই পর্যন্তই, বেস্ট অফ লাক।